নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? গতকাল হেফাজতে আন্দোলন একটা বিরাট সমাবেশ করেছে এবং সেখানে BNP কে ছাড়া আর যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, বা ইসলামপন্থী না হলে আমরা সেখানে গণ অধিকার পরিষদকে দেখেছি, আমরা সেখানে এনসিপিকে দেখেছি। সো BNP বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল।
সেই ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা?
না, আমরা ভয় পাচ্ছি না, কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না, বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না। কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে, মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে, ফার্স্ট পাস the post ওই পদ্ধতিতে নয়, PR পদ্ধতিতে হতে হবে, proportional representation.
PR পদ্ধতি।
Lower house of proportional representation, upper house of proportional representation. This is very interesting. This is interesting because এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে। 17 বছরে তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে। আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে 2024-এর ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? এবং সেই সঙ্গে এখন অন্যান্য
কিন্তু তাদেরকে তো আর ফ্যাসিবাদের দোসর বলা হয় না,
না, তাদেরকে বলা হয় না। লাকিলি 2024-এর ইলেকশনটা তারা করে না, because তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে 24-এর ইলেকশনটা তারা বর্জন করে। তো তারা ফ্যাসিবাদের দোসর নয়, কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা PR পদ্ধতির কথা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে।
স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে,
সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে, অটোমেটিক্যালি BNP অনেক ছাড় দেওয়ার পরেও BNP সকল বিষয় তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় না।
কিন্তু দাবিগুলো তো তাদের পুরনো।
এই দাবিগুলো তাদের কতটা পূরণ আপনি আমাকে বলেন? এই দাবিগুলোর কথা উঠেছে, কিন্তু BNP যেমন 10 বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে BNP, কিন্তু BNP বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না। সো নেগোসিয়েশনে কি হয়, আপনি কিছু ছাড়বেন, আরেক পক্ষ কিছু ছাড়বে, আরেকটা পক্ষ কিছু ছাড়বে। যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য, সকল রাজনৈতিক দলের চিন্তা একরকম হবে না।